আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবেশ। আশা করি সবাই বেশ ভালো আছেন। কার্লো আনচেলত্তির এই মুহূর্তে যদি দেখেন তাহলে তার প্রত্যেকটা কথাবার্তাই একদম ব্রাজিল টিমটাকে কেন্দ্র করেই, যে ব্রাজিল টিমটাকে সে এমন একটা টিম তৈরি করতে চায় যে টিমের ভিতরে প্রত্যেকটা প্লেয়ারের থাকবে ডেডিকেশন, প্রত্যেকটা প্লেয়ারের থাকবে জয়ের মানসিকতা এবং প্রতিপক্ষ যে হোক না কেন তারা লড়াই করবে, ফাইট করবে এবং দিন শেষে তারা জয়ের জন্য লড়াই করবে। এই জিনিসটা একটা কোচের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই জিনিসটা শুধু কোচ বুঝলে হবে না, প্রত্যেকটা প্লেয়ারকে পুশ করতে হবে। আপনি অবশ্যই কার্লো আনচেলত্তিকে চিনেন যে সে কোন লেভেলের কোচ এবং সে কি করতে পারে। হ্যাঁ, কার্লো আনচেলত্তিকে অনেকেই আসলে অনেক বেশি লেভেলে হাইপ উঠায় না বা অনেক বেশি পছন্দ করে না। সেটার একটা মাত্র কারণ কি জানেন? কার্লো আনচেলত্তির ম্যাড মেরে খেলা। আপনি দেখবেন ফার্স্ট হাফে কার্লো আনচেলত্তি ম্যাড মেরে খেলবে এবং লাস্টে আপনাকে কামব্যাক দিবে। এই জন্য তাকে অনেকেই আসলে পেপ গার্দিওলা বা ইয়ার্গেন ক্লপ বা আদার্স যে কোচগুলো, যেমন মনে করেন হান্সি ফ্লিকরা ধুমধাম নাচানাচি লাফালাফি করে, কার্লো আনচেলত্তি এগুলো করে না। যার কারণে তার একটু মানে হাইপ কম বা তার একটু মানুষ এর ভক্ত আসলে কম। কিন্তু দিন শেষে সফল ট্রফি উইনার এই কার্লো আনচেলত্তি। সো আলটিমেটলি আপনাকে বুঝতে হবে যে আসলে আপনি লাফালাফি করে নাচানাচি করে আপনি কি ট্রফি জিততে পারছেন? সো বিষয়টা হচ্ছে কার্লো আনচেলত্তি এই জায়গাটাই সবচেয়ে স্পষ্ট এবং ক্লিয়ার। তার কাছে মূল ফোকাস ট্রফি, তার কাছে মূল ফোকাস ভালো খেলা না, তার কাছে মূল ফোকাস জয় পাওয়া। ভালো খেললেই যে জয় পাবে বিষয়টা এমন না, আপনাকে ভালোও খেলতে হবে আবার জয়ও নিয়ে আসতে হবে। সো কার্লোর উদ্দেশ্য হচ্ছে আমাকে খেলতে হবে, মাঠে ফাইট করতে হবে, আমি যেমনই খেলি ফাইট করবো কিন্তু আমি জিতবো। সো এই মেন্টালিটি একটা কোচকে যেমন ট্রফি জিতাই তেমনটা অনেক দূরে নিয়ে যায়, যেমনটা কার্লো আনচেলত্তি। এখন ব্রাজিল টিমটার ভেতরে যে একটা সমন্বয়হীনতা রয়েছে, দেখেন অতীতের যে কোচগুলো রিসেন্ট টাইমে আসছে, বিশেষ করে রেমন মেনেজেস, ফার্নান্দো দিনিজ, হালের দরিভাল জুনিয়র, কেউ কিন্তু দলের ভিতরে সমন্বয় তৈরি করার চেষ্টাও করে নাই, কারণ পারবে না। কেন পারবে না? কারণ না সে নেইমারকে ম্যানেজ করতে পারবে, না ভিনিসিয়াসের ইগোকে ম্যানেজ করতে পারবে, না রাফিনার অ্যাগ্রেশনকে ম্যানেজ করতে পারবে। আলটিমেটলি কোচ খেলোয়াড়দেরই ভয় পাইতো যে কার সাথে কি বলবো, কে কি মনে করে ফেলে। তো একটা কোচ যখন খেলোয়াড়দের ম্যানেজ করতে না পারে তাহলে সে মাঠে পারফরমেন্স কিভাবে করাবে? বিষয়টা এমন না? তো আপনাকে যদি একটা প্লেয়ারের কাছ থেকে পারফরমেন্স বের করতে হয় তাহলে প্লেয়ারের মনের ভিতরে ঢুকতে হবে, যেটা কার্লো সবচেয়ে বেশি ভালো বোঝে। এর আগে অনেকেই অনেক কোচ হয়ে আসছে কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে ম্যানেজ করতে পারে না। যেমন লিওনেল স্কালোনি বিশেষ করে আর্জেন্টিনা টিমটাকে এত চমৎকার ম্যানেজ করার কারণ কি জানেন? কারণ হচ্ছে 2018 সালের বিশ্বকাপে তাই সে হচ্ছে আর্জেন্টিনা টিমের সহকারী কোচ ছিল, সাম্পাওলির সহকারী কোচ ছিল লিওনেল স্কালোনি। তখন থেকে তার ভিতরে একটা এক্সট্রা একটা অ্যাটিটিউড ছিল।
ওই অ্যাটিটিউডটা পরবর্তীতে তার এই প্রভাব খাটাতে আসলে সহায়তা করছে। কিন্তু রিসেন্ট ব্রাজিলের কোচগুলো এটা পারে না, বাট যেটা কার্লো পারবে সেটা ওই কেউ পারবে না। দেখেন নেইমার, আপনাকে একটু উদাহরণ দিই ছোট্ট করে। নেইমার জুনিয়র সে দলে ফিরে আসার জন্য ব্রাজিল দলে এবং ইকুয়েডর এবং প্যারাগুয়ের সাথে খেলার জন্য সে কিন্তু এক্সট্রা যে এই ম্যাচগুলো সে খেললো, আগে আগে খেললো। তার ফেরার কথা ছিল জুন মাসের প্রথম সপ্তাহে, কিন্তু সে আগে খেললো। কেন? সে ব্রাজিল দলে ব্যাক করতে চায়, কিন্তু নেইমার ব্রাজিল দলে ব্যাক করতে পারে নাই। কার্লো আনচেলত্তি তাকে বোঝাইছে যে তোমাকে আরো ফিট হইতে হবে, because তুমি ব্রাজিলের ভবিষ্যৎ, তোমাকে ঘিরেই ব্রাজিলের 26 বিশ্বকাপ তৈরি হচ্ছে, প্ল্যানিং। সো তোমাকে আরো বেশি ফিট থাকতে হবে, আরো বেশি তৈরি হতে হবে, কারণ এই মুহূর্তে তোমার মাঠের ফেরাটা একটু চ্যালেঞ্জিং। এই জিনিসটা কার্লো তাকে বোঝাইছে, নেইমার ওকে ডান। কিন্তু এই জিনিসটা কি দরিভাল জুনিয়র করতে পারতো? সুযোগ ছিল না। রদ্রিগোকে দল থেকে আউট করে দিছে, কিন্তু দরিভাল জুনিয়র কি এটা করতে পারতো? পারতো না। একটা কোচ পারে একটা টিমটাকে ম্যানেজ করতে, ব্যালেন্স করতে, এবং এই টিমের ভিতরে ডেডিকেশন নিয়ে আসতে কার্লোই পারে। কার্লো আনচেলত্তির চেহারাটাই ডিফারেন্ট একটা ব্যাপার। দেখবেন যখন কার্লো আনচেলত্তি প্রতিপক্ষের এগনেস্টে খেলবে, যখন ডাগ আউটে থাকবে, লাতিন আমেরিকার যে কোচগুলো আছে তারা তো কার্লো আনচেলত্তির কাছে নস্যি। তো কার্লো আনচেলত্তি যখন ডাগ আউট থাকবে ব্রাজিলের, আপনি দেখেন ইকুয়েডর, প্যারাগুয়ে এরা তো আগের থেকেই মনে করেন প্যান ভিজে যাবে, আগের থেকে প্যান ভিজে যাবে। যেখানে ইউরোপের সবচেয়ে বড় বড় বাঘা বাঘা কোচরা পর্যন্ত কার্লো আনচেলত্তির চোখে চোখ রাখতে পারে নাই, তার চোখের একটু ইশারায় ম্যাচ হেরে বসে আছে, সেকেন্ডের ভিতর ম্যাচ হেরে বসে আছে, লাস্ট মিনিটে ম্যাচ হেরে বসে আছে। হারা ম্যাচ জিতে নিয়ে চলে এসেছে কার্লো আনচেলত্তি, যেখানে জিতা ম্যাচ প্রতিপক্ষ কার্লোর কাছে হেরে বসে আছে। তো এই যে একটা মেন্টালিটি, এই জিনিসটা যখন ব্রাজিলের ডাগআউটে দাঁড়াবে কার্লো, প্রতিপক্ষ কোচরা এমনিতেই ফ্যান ভিজায় ফেলবো। সো এই যে দক্ষ একটা পরিকল্পনা, দক্ষ একটা প্ল্যানিং এবং প্লেয়ারদের ভিতরে যে একটা মানসিকতা তৈরি করা, ডেভেলপমেন্ট করা যে না তোমাদেরকে জিততে হবে, জিততেই শুধু হবে না, মাঠে এমন ফাইট দিতে হবে প্রতিপক্ষ যেন তোমাদেরকে ভয় পায়। এই জিনিসটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি। আমি বিশ্বাস করি যে কার্লো আনচেলত্তি যে পরিকল্পনাতে আগাচ্ছে এবং যে প্ল্যানে আগাচ্ছে এবং সেই প্ল্যানটা সে সাকসেসফুল করবে। এবং গত পরশু দিনে কার্লো আনচেলত্তি ব্রাজিলের মিউজিয়ামে গেছিল এবং সেখানে পরিদর্শন করার পাশাপাশি সে পঞ্চম শিরোপা দেখছে এমনভাবে এবং সে চাচ্ছে ষষ্ঠ শিরোপাটা কোথায় হবে সেই জায়গাটাও সে সেট করে আসছে। এটা নিয়ে অনেক অনেক হাসাহাসি মস্করা করতেছেন, বাট একটা কোচ যদি স্বপ্নই না দেখে বাস্তবায়ন কিভাবে হবে? আপনি যদি একটা জিনিস স্বপ্নই না দেখেন তাহলে এটা বাস্তবায়ন করবেন কিভাবে? সো স্বপ্নও দেখতে হবে, সেটা বাস্তবায়ন করার জন্য কাজ করতে হবে এবং সেই কাজটা কার্লো আনচেলত্তি আসলে করবে। আলোচনা এটুকুই। সো আনচেলত্তিকে নিয়ে তো কথা বললে শেষ হবে না, তবে এটুকু বলি যে ব্রাজিল টিমটাকে দেখবেন এবার একটা একতা, একটা ফ্যামিলি এবং সবাই সবার জন্য খেলবে, নেইমারের জন্য, বিশ্বকাপের জন্য ডেডিকেশন থাকবে। সো আমার মতামত বা আমার আলোচনা যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সকল ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।